সারা বলে যে বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়িতে দাসী। শ্বশুর বাড়ির মেয়েরা নিজের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বলা যায় না। আপনার অভিজ্ঞতা স্বল্প, এখনো বাস্তবতা দেখেন। এই জন্য বাবার বাড়িতে আপনার কাছে অল্প বয়সে বিয়ে না হয়ে ত্রিশ বছর পর্যন্ত অবিবাহিত
হ্যালো, লাইভটা কি ভালো?
দেখেন আপনার তিন বাবা আর তিন মা বসে কিভাবে খোঁটা দেয়। আর যদি ভাইয়ের হোটেলে খান ওইটা ভাত মনে হবে না, মনে হবে।
হ্যালো, ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি?
আর আপনি যদি কালো হন আর কি বলবো, জন্মের পর থেকেই শুনবেন। আপনার কোনো গুণ এই সমাজ দেখবে না। তাই আপনি যতই বলেন এখনো বাস্তবতা দেখেননি, এই জন্য বাবার বাড়িতে আপনার কাছে রাজকন্যা।
সাউন্ড ক্লিয়ার থাকলে সবাই একটু কমেন্ট করবেন।
অল্প বয়সে বিয়ে না হয়ে ত্রিশ বছর পর্যন্ত অবিবাহিত হয়ে ঘরে থাকেন, দেখেন ভাতের গলা দিয়ে নামে কিনা। প্রতিবেশীর অল্প বয়সী মেয়েটা যখন বাচ্চা কোলে নিয়ে আপনার সামনে দিয়ে হাঁটে তখন কেমন অনুভূতি হয়? আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলিজা ছিঁড়ে আঘাত করা খোঁটা দেয় বয়স বেশি হয়ে যাওয়ায়? কোনোদিন প্রতিবেশীর খোঁটা শুনেছেন? ডিভোর্সি মেয়ের অবস্থা দেখবেন, জামাই বাড়িতে অশান্তি হোক সবাই বলবে চলে আসো। আমরা আছি।
হ্যালো, হাই, হ্যালো,
কোনোদিন বাপের হোটেলে খেয়ে দেখেন, গলা টেনেও সেই ভাত নিতে পারবেন না। আপনি যা আদরের কন্যা, দেখেন আপনার কিং বাবা আর কুইন মা উঠতে বসতে কিভাবে খোঁটা দেয়। আর যদি ভাইয়ের হোটেলে খান ওইটা ভাত মনে হবে না, বিষ মনে হবে। আর আপনি যদি বাবা হন আর কি বলবেন, জন্মের পর থেকেই শুনবেন।
কেমন আছো সবাই?
আপনার কোনো গুণ এই সমাজ দেখবে না। তাই আপনি যতই বলেন না কেন বাবার রাজকন্যা আপনি আসলে কি তা এখনো জানেন না। সবকিছুর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, হোক সেটা মানুষ কিংবা পণ্য। মেয়েদের যদি জামাই বাড়িতে সুখ না হয় তাহলে বাপের বাড়িতেও সুখ নাই। বাপের বাড়িতে বিয়ের আগে কিছু বছরে কেবল মেয়েরা রাজকন্যা হয়ে থাকে, তারপর এদের দিকে কেউ ফিরেও তাকায় না।
সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি সবাই একটু কমেন্ট করবেন।
যারা বলেন যে বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়িতে দাসী, শ্বশুর বাড়ির ভাতের অনেক দাম, কিসের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বল?
অনেকেই লাইন থেকে আসতেছে যাচ্ছে, যাই হোক ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করবেন।
কাল হাসরের মাঠে বিবিকে জিজ্ঞেস করা হবে তোমার স্বামী কেমন ছিল। বিবির কথা মতো সিদ্ধান্ত হবে
কেমন আছো সবাই?
যাবেন না জাহান্নামে যাবেন। বিবিকে সেই পাওয়ার দেবেন কে? বিবিকে মহাব্বত করার দায়িত্ব দিয়েছে আল্লাহ আপনাকে, ঠিক?
লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন।
এক ভাই লিখছে ইন্ডিয়া থেকে লিখি, যাই হোক, ইন্ডিয়া থেকেও ভিডিও দেখে। যাই হোক,
ফ্যানটা দেখি অনেক ধানগুলো হাসরে।
একজন লিখছে তোমাদের বাড়িতে যাব, যাই হোক আনবো, সমস্যা নাই।
কি কিছু
হুম
লেখবো কিছু? আচ্ছা,
না।
হাই নাকি?
হ্যালো, পেয়ারা মাখা খাওয়ার দাওয়াত রইলো সবার। অনেকক্ষণ পেয়ারা মাখা কাটছে, যায় খাওয়ার সময় পাই নাই। হুম, তোমাদের ওখানে পয়সা দেখাবো মানে কি বুঝতে পারতেছি না, আরেকবার একটু ক্লিয়ার করে বললে ভালো হতো।
পয়সা বলতে কি টাকা দেখাইতে বলতেছি নাকি? দেখ বুঝতে পারতেছি না। ভাইয়ের বাসা কোথায়?
তোমারটা সমান হয়ে গেল। এমনি মুখ
কয়েকজন ইন্ডিয়ার ভাই আছে যে কমেন্ট করতেছে, এই ভাইটাও ইন্ডিয়ান নাকি বুঝতে পারতেছি না। থ্রি ফিঙ্গার গেমিং ভাইয়ের বাসা কোথায়?
বুড়ো আবার কুচকে রাখছো কেন? বুড়ো ঠিক করো। মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ। ভাই এটা কি বাংলাদেশের মধ্যেই তো নাকি?
ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা যাই হোক, আমাদের দেশের টাকা হচ্ছে দশ টাকার নোটই দেখায়। যাই হোক, এটা হচ্ছে আমাদের দেশের টাকা, বাংলাদেশ ব্যাংক, দশ টাকার নোট। এটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। এটা হচ্ছে অপর পৃষ্ঠা। শিহাবুদ্দিন, হ্যালো শিহাব, কি খবর, কেমন আছিস?
ঘেমে গেছে।
আলাদা টাকা সবাই আলাদা।
হুম ভাই, আলাদা টাকা, ইন্ডিয়ার টাকা হচ্ছে আমাদের টাকা এক না। এই তো শিহাব, ভালো আছি, কেমন আছিস? বাইরে আসবি কবে? ঘামে যাচ্ছে অনেক, যাই হোক।
হ্যালো,
ঝটপট সবাই একটু জয়েন হয় নেই, যাই হোক, কিছু কথা আছে তার কারণে।
লিখছে শিহাব লিখছে
তোমাদের বাসা কোথায় লেখছে? আচ্ছা যাই হোক, কোথায় লেখছে কিন্তু লিখতে পারি নাই।
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে বাংলাদেশে, বগুড়া জেলা।
জেলা রাজশাহী, ডিস্ট্রিক্ট বগুড়া। তোমাদের বন্ধু খুব টাকা।
গান তো পাই না রে একটা, যাই হোক গান শেখা লাগবে, শেখার পরে বলা লাগবে, ঠিক আছে? আমার এক বন্ধু বলছে, লেখছে যে গান বলো। এক ভাই লেখছে হোয়াটসঅ্যাপে কথা বলবো। যাই হোক ভাই, হোয়াটসঅ্যাপে কথা বললে আমার ফেসবুক পেজে লক দিও, যাই হোক মেসেঞ্জারে Jibon twenty five Facebook পেজের নাম। আমার টিকটকে ইয়েতে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ঢুকে মেসেজ মেসেজ করলেই হবে। সে আপ কি গান বলবো বলো, তুমি গানের কলি বলো, তারপর আমি দেখি ট্রাই করতেছি।
এক দুই তারিখে আসলে হবে, তারও আগে আসা লাগবে। দেখ আমরা একটা ট্যুরের প্ল্যান করছি,
কবে?
যাই হোক তুই আসলে সেটা হয়তো যাব। সাধন আছে নাকি লাইভে? সাধন হ্যালো। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ পাঁচশো সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নাই, হয়তো আর পঁয়তাল্লিশটা লাগে। কন্টিনিউ ভিডিও আসবে এখন। আর লাইভ হয়তো সপ্তাহে একটা দুইটা করে সবাই পাবা। আসলে সময় পাই না তো, ওই জন্য লাইভে ওইভাবে আসা হয় না। যাই হোক আজকে লাইভটা এই পর্যন্তই, হয়তো লাইভ শেষ করবো এখন। সবাই ভালো থাকো।
খাবার খাবো।
এরপর লাইভে আসলে হয়তো ফেসবুকে স্টোরিতে দিব আগেই। সবাই একটু ঝটপট জয়েন হয়ে নিও, যাই সবার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে। এক হাজার সাবস্ক্রাইব হলে সবার উদ্দেশ্যে একটা জায়গায় একটা গিফট আছে। এক হাজার সাবস্ক্রাইব সবাই পূরণ করে দিও জলদি। গিফট বলতে কি মানে একটা সুখবর আছে যে এক হাজার সাবস্ক্রাইবার হলে সেটা তখন বলবো।